তোমার নাম কি বাবু?
জানি।
জানো না?
না, আব্বা না।
তোমার আব্বা জানে?
হ্যাঁ।
তোমার আব্বার নাম কি?
ছবি।
তোমার মার নাম কি?
মামা ওই যে।
মা মরিছে?
হুম।
তোমার পা কি বাঁকা নাকি?
হ্যাঁ।
ইস, তুমি কি হাঁটো দেখি কেমন। আমি তোমাকে একদিন এসে চুল টুল ভালো করে কেটে তোমার ফ্রেশ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
চুল টুল কেটে দেবো বা তোমার জামা কাপড়ে একটা ড্রেস ট্রেস কিনে দিতে হবে, বুঝলে?
আচ্ছা।
একদিন সময় করে আসবো, এখন আমার তো সময় নেই একটা, আমি চলে যাই।
হ্যাঁ।
এই গ্রামে এখানে থাকে প্রায় সময় তো ভাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এ ভাই কি করছো?
এই তো।
বাড়ি কোথায়?
ঘ- ঘরে।
বাড়ি ঘরে?
হ্যাঁ।
কোন দিকে বাড়ি?
ওই তো ফোনে।
ওইদিকে?
হ্যাঁ।
কি করছো এখানে তুমি?
বই।
বই?
হ্যাঁ।
কোথায় বই কোথায়?
ওই তো।
দোকানে?
হ্যাঁ।
মানে টিভি দেখতে এসছো?
হ্যাঁ।
নাম কি তোমার?
জানি।
নাম কি বাবু?
জানি।
জানো না?
না, আব্বা না।
তোমার আব্বা জানে?
হ্যাঁ।
তোমার আব্বার নাম কি?
ছবি।
সবি।
হ্যাঁ।
তো তোমার কি হাতে কি এগুলো বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ।
দুপুরে ভাত খেয়েছো?
হ্যাঁ।
তোমার মার নাম কি?
মামা ওই যে।
মা মরিছে?
হুম।
ইস, মা কি করে মারা গেছে বাবু?
তো।
কি হয়েছে? মা কি হয়েছিল?
তো হয়েছে।
স্ট্রোক হয়েছিল?
হ্যাঁ।
তোমার বাবা কোথায়?
বাইরে।
বাজারে গেছে?
হ্যাঁ।
তোমরা কয় ভাই?
দুই ভাই।
দুই ভাই?
হ্যাঁ।
ভাই কোথায়? তোমার ভাই বড় না তুমি বড়?
বড়।
ভাই বড়?
হ্যাঁ।
ভাই কোথায়?
ঘরে।
ভাই বিয়ে করেছে?
হ্যাঁ।
তো তুমি এই রাস্তায় বসে আছো কেন এখানে? বাড়িতে যাও, বাড়িতে যাও তুমি।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি বাড়িতে রাত্রে কোথায় থাকো?
ওটি।
ওটি যাও।
হ্যাঁ।
ইস, কোথায় এখানে কোথায় থাকো বাবু? তুমি কোথায় থাকো এখানে? কোন ঘরে থাকো? এই রাস্তায় থাকো?
না।
মানে যেখানে সেখানে থাকো তাই তো?
হ্যাঁ।
ইস, তো তুমি বিস্কুট টিস্কুট ওখানে পড়ে আছো, গুড়িয়ে খাচ্ছ নাকি? বিস্কুট সব ছড়িয়েছো কেন?
আমি না।
কে ছড়িয়েছে? মানে ওখানে পড়েছিল, তুমি এসে গুড়িয়ে খাচ্ছ?
হ্যাঁ।
উঠে আসো, উঠে আসো, ওখান থেকে উঠে আসো। কি অবস্থা, তোমার পা কি বাঁকা নাকি?
হ্যাঁ।
ইস, তুমি কি হাঁটো দেখি কেমন। ইস, পা বাঁকা ছেলেটার। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি এই তোমার মা তাহলে কি মারা গেছে?
হ্যাঁ।
আর তুমি তাহলে এই রাস্তায় রাস্তায় এরকম ঘোরো, মানে রাস্তায় থাকো সবসময়ের জন্য? বাড়িতে যাও? বাড়িতে যাও না?
না।
কি অবস্থা? কিছু খেয়েছো দুপুরে? ভাত খেয়েছো?
গোল মুরগি গোল।
মুরগি গোশ খেয়েছো?
হ্যাঁ ভাবি।
কে ভাত দিয়েছে? কে? ভাবি?
হ্যাঁ হ্যাঁ
ভাবি ভাত দিয়েছে? আচ্ছা, তো এখন কিছু খাবে?
হ্যাঁ
কি খাবে? বিস্কুট?
হ্যাঁ
বিস্কুট খাবে? আর কিছু খাবে? ভাত খাবে?
খাই খাবো।
ভাত ভাত খাবে বাড়ি গিয়ে?
হুম
তোমার মা তাহলে নেই? হ্যাঁ?
না।
ইস, এই বয়সে বাচ্চাটার এরকম একটা হ্যান্ডিক্যাপ ছেলে, তার মা নেই। আর বাবা কি করে? বাবা কি কাজ করে?
বাড়ি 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 বাড়ি।
ঠিক আছে, বালি?
হ্যাঁ
বালি কি কি বালি নিয়ে কি করে?
কাঠ।
ঢালাই কাজ করে?
হুম তারাই তারা আছে ওই।
ও ও তুমি তাহলে কি কিছু খাবে তো?
হ্যাঁ
তুমি হাতে এগুলো এগুলো কি বিস্কুট এখান থেকে গুড়িয়েছো? ফেলে দাও ওখানে, ফেলে দাও, ফেলে দাও, গুড়িয়ে খেতে নেই, সব ফেলে দাও, ফেলে দাও, গুড়িয়ে খেতে নেই। তুমি তাহলে থাকো রাত্রে কোথায়? এখানে ঘরে থাকো?
ঘরে।
আচ্ছা, তাহলে তুমি
ওই ওই
কি খাবে কি? দাঁড়াও, তুমি এখানে বসো, আমি কিছু খাবার কিনে আনি। কি খাবে বলো?
বুকু
কি কি খাবে ভাই? বাচ্চাটাকে চেনো ভাই? বাচ্চাটাকে চেনো?
হ্যাঁ হ্যাঁ চেনি।
কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি ওই তো হুগলি বিশালাক্ষী।
এই এই গ্রামে বাড়ি আর কি, তাই তো?
হ্যাঁ এই গ্রামে।
এ বলছে মা বাবা মা নেই নাকি?
না না মা নেই।
ওই মা কি করে মারা গেছে?
ওই অসুস্থ হয়েছিল, দেখাতে পারে না, খুব গরিব তো ওই জন্য।
বলতে স্ট্রোক হয়েছিল বলতেছে, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হঠাৎ। হ্যাঁ
এইরকম ভাবে রাস্তার দিকে না বিস্কুট পড়েছিল, এখানে ঘুরিয়ে ঘুরে খাচ্ছে।
হ্যাঁ।
তাই আমি হঠাৎ করে দেখলাম, দেখে আর কি ভিডিওটা চালু করলাম, বুঝলে তো। এর বাপ কি, বাবা কি করে?
বাবাই ভ্যান চালায়, পা ভ্যান চালায়, খুব গরিব।
ও পা ভ্যান চালায়, কখন ঢালাই কাজ করে এসব বলতো না?
দাঁড় দাঁড়
বলছিল ঢালাই কাজ করে। কি অবস্থা, এরকম ছেলেটা কি খোঁড়া নাকি?
হ্যাঁ খোঁড়া।
এইটা
এ জন্মতে এরকম নাকি ভাই?
হ্যাঁ
কিছু খাবে বলছে, কিছু কিনে এনে দাও তো, এই দোকান থেকে কিছু কিনে নিয়ে আসো তো ভাই, বাবু যাও তো, হ্যাঁ পঞ্চাশ টাকা নিয়ে কিছু কিনে নিয়ে আসো। মুড়ি মুড়ি খাবে?
এই এই চুপ।
মুড়ি?
হুম
ও মশলা মুড়ি তৈরি করেন একটা। এ ভাই কজনে? এর ভাই কটা ভাই জানো?
দু ভাই আর একটা বোন।
দু ভাই।
ছোকরা।
এর ভাই দেখে না নাকি?
না না
মানে এর ভাই বিয়ে করে নিয়েছে না?
হ্যাঁ বিয়ে করে নিয়ে এসে।
ইস, কি অবস্থা, মা মা নেই তার, এদিকে মাও নেই, তারপরে ভাইও বিয়ে করেছে, ভাবিও দেখে না, আর বাবাও গরিবের, মানে গরিবের জীবন যেভাবে চলে, সারাদিন কাজে কাজে দিন কাটে।
না,
ছেলেটা এরকম রাস্তাঘাটে, মানে কি বাড়ি যায় রাত্রে না যায় না?
যায় বাড়ি যায়, রাত্রে করে যায় না, সারাদিন ঘুরে রাস্তা রাস্তা ঘরে যে এসে খাওয়ায়,
খাওয়া দাওয়া কোথায় পায়?
ওই যে এসে খাওয়ায়, কেউ ভাত দেয়, কেউ মুড়ি দেয়, কেউ বিস্কুট দেয়, সেরকম এরকম ভাবে আমার দিন কাটে আর কি।
হুম, তো এখানে বসো বাবু, দাঁড়া, বেঞ্চিরা বেঞ্চি আছে এখানে বসার কিছু আছে তো? ওখানে বসো, ওখানে বসো। এখানে দেখে না আমি এলাম যখন, তো এখানে বিস্কুট এখানে এই পড়ে আছে না, বিস্কুটগুলো গুড়ে গুড়ে খাচ্ছে, কি অবস্থা।
হ্যাঁ,
বাবু নাম কি বলছিলেন? বলছে নাম জানি না। আমি বলছি নাম কি?
বলতে পারে না ওর নাম।
বলছি নাম কি? বলে আমার নাম আব্বা জানে। নাম জানো না বাবু?
না।
ইস, কি অবস্থা, চুল টুল কাটে না কতদিন হয়ে গেছে।
বাইরে চুয়াবো।
বাজারে যাবে চুল কাটবে?
হুম, বাইরে মরে লোক না, লোক মরে যাবে।
আচ্ছা, তো মরিছে?
হ্যাঁ, ওই তো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একদিন এসে চুল টুল ভালো করে কেটে তোমার ফ্রেশ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা
চুল টুল কেটে দেবো, বা তোমার জামা কাপড়ও একটা ড্রেস ট্রেস কিনে দিতে হবে, বুঝলে?
আচ্ছা।
একদিন সময় করে আসবো, এখন আমার তো সময় নেই একটা, আমি চলে যাই।
হ্যাঁ
এই গ্রামে এখানে থাকে প্রায় সময় তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই প্রতিদিন এখান থেকে,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
প্রতিদিন দুবেলা থাকে, সকাল আর বিকালে।
হ্যাঁ হুম, আমি যখন এলাম এখানে দেখছি যে এই অবস্থা, এখানে বিস্কুট টিস্কুট গুঁড়ে খাচ্ছে দেখে আমি,
ওই যে বই তাই
সব
আহ,
দেখ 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 দেখ।
মা মারা গেছে, মা মারা যায় এই অবস্থা।
মা মারা গেছে। হুম, আর বাবাও কাজে কাজে দিন কাটে তার, তোর বাবা।
কে না, বাবা তো মা নেই, একে যে যে কাজ
হ্যাঁ, আর ছেলে এরকম রাস্তা,
বাপ যতক্ষণ আছে ততক্ষণ রান্না করে।
হ্যাঁ, কত বাপ বেটা ছেলে মানুষ কতক্ষণ দেখবে আর? আর এই তো রাস্তা রাস্তায় ঘুরছে, খাবার দাও, কোথাও মুড়ি দাও, খাক,
লেখা।
খাও বাবু খাও।
এই দেখ। হ্যাঁ,
হ্যাঁ, খা খা,
মা মারা ছেলে যা হয় অবস্থা, এই চুল টুল বড় হয়ে গেছে বা এই ড্রেস ট্রেস অবস্থা নোংরা হয়ে গেছে না সব। ঠিক আছে, আমি একদিন আসবো সময় করে, সব একে মানে চুল টুল কেটে দিয়ে বা জামা কাপড় একটা ড্রেস ট্রেস কিনে বাড়ি দিয়ে আসবো। এখন সময় নেই, আমি একটা কাজে যাচ্ছিলাম। ঠিক আছে বাবু, তাহলে তুমি এগুলো নাও, হ্যাঁ খাও।
হুম,
ওখানে থাকো, রাখো,
টাকা দিলে কি নিতে পারবে?
না নিতে পারবো
টাকা নিতে পারবে না?
ফেলে দিবে না, পকড় আছে মনে হয়,
হ্যাঁ,
না না
পকড় নেই।
পকেট থাকলেও টাকাও কাকে দিয়ে দেবে হয়তো, কোথায় কে নিয়ে নেবে।
টাকা দিলে তোকে কাপড় লিয়ে নেবে নাকি?
না না না।
চলবেন তো?
টাকা রাখতে পারবে মনে হচ্ছে
হ্যাঁ, ওই রাখবে
না না রাখতে পারবো না, ফেলে দিলে কোথাও
না, অসম্ভব।
না, টাকা ফেলে দেবো।
অসম্ভব।
হ্যাঁ ফেলে দরকার নেই। ও এখন খাবার টাবার কিনে দিচ্ছে, এইভাবে থাক, ও দরকার আমি আবার পরে আসবো এক দুদিন পরে এসে ওকে ভালো ড্রেস ট্রেস একটা কিনে দেওয়ার ব্যবস্থা করবো, বা ওর মা মাথা চুল টুল আমি বাজারে নিয়ে গিয়ে কাটিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে বাবু, তাহলে তুমি থাকো, তাহলে আমি আসি। হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওকে।